বিশ্বের মনে হয় সর্বপ্রথম এরকম একটা নজিরবিহীন ঘটনা আমরা দেখলাম, যেখানে এক কাপ চা খাওয়ার জন্য শীতের ভিতরে প্রার্থীদের বাড়ি বাড়ি সাধারণ জনগণ যাইতো, সাধারণ মানুষ যাইতো এক কাপ চা, এক মুঠ মুড়ি, একটা বিড়ি এগুলো খাওয়ার জন্য। সেখানে এই বিশ্বের মধ্যে প্রথম মনে হয় আমরা যে জিনিসটা দেখলাম যে 29 ঘন্টায় 47 লক্ষ টাকা সাধারণ জনগণ একজন প্রার্থীকে ডোনেশন করলো। এটা আমার মনে হয় এটা একটা নজিরবিহীন ঘটনা। বিশ্বের কোনো রাষ্ট্রে মনে হয় না যে এরকম ঘটনা ঘটছে। আমরা এই যে আমার যে হলো গিয়ে 35 বছর বয়সে আমি বেশ কয়েকটা ইলেকশন দেখছি। আমরা যখন লেখাপড়া করছি তখন থেকে শুরু করে আজ অবধি মেম্বার চেয়ারম্যানের মিছিল মিটিং, যেখানে একটা সিঙ্গেরা খাওয়ানোর জন্য ডাকতো যে আজকে অমুক মেম্বার বা অমুক চেয়ারম্যান বা অমুক মন্ত্রীর মিছিল আছে, তো তোমরা আইসেন। উনি কি খাওয়াইবে, হয়তো একটা জিলেপি, হয়তো একটা সিঙ্গেরা, এগুলো খাওয়াইতো। তো এই খাওয়ার জন্য কোনো সাধারণ জনগণ 2, 3, 4 ঘন্টা অপেক্ষা করে তাদের ভাষণ শুনতো, বক্তব্য শুনতো, শুনিয়ে ওই একটা সিঙ্গেরা, একটা সামুসা, এক মুঠ মুড়ি অথবা এক কাপ চা খায়া আসতো। আর এই যে দেখুন, গত 2 দিন আগের ঘটনা, মানে গতকালকে যে ঘটনাটা আমরা দেখলাম, তাসলিম জারা ঢাকা 9 আসন থেকে ইলেকশন করতেছেন, এমপি পদপ্রার্থী সম্ভবত, তো আমি শিওর না। তো উনি নির্বাচন করবেন এই কথাটা শুধুমাত্র মিডিয়ার সামনে এসে, মানে ওনার ফেসবুক পেজেই বলছেন যে একজন এমপি প্রার্থী সর্বোচ্চ 25 লক্ষ টাকা খরচ করতে পারবে, মাথা পিছু 10 টাকা খরচ করতে পারবে, আর আমি এর বাইরে যাব না। তো এই টাকাটা আমি চাই আপনারা দিবেন। তো এরকম বলে তিনি একটা পোস্ট করছে, আর সেখানে তার ব্যাংকের নাম্বার, বিকাশ নাম্বার, রকেট নাম্বার দিয়ে দিছে। এখন সাধারণ জনগণ দেখুন, সাধারণ জনগণ কি পরিমাণ তাকে 29 ঘন্টার মধ্যে সে যে লক্ষ্য মাত্রা যেটা ছিল সেই পরিমাণ টাকাটা কোনো দিয়ে দিয়েছে। এখন অনেকে বলবে অনেক রকম কথা, তো আমি আমার জীবনের প্রথম এই রকম একটা জিনিস দেখলাম বা এরকম একটা ইতিহাস দেখলাম। এটা মনে করেন ইতিহাসেই কোয়া চলে। আপনি একবার চিন্তা করে দেখেন, এরকম ঘটনা আপনারা কি এর আগে কখনো দেখছিলেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো ডক্টর তাসলিম জারা কোনো তিনি তার লক্ষ্যে পৌঁছাইতে পারছেন, তিনি তার কাঙ্ক্ষিত টার্গেট লক্ষ্য ফান্ড কালেকশনের যেটা ছিল সেটাতে কোনো তিনি পৌঁছাইতে পারছেন, শুধুমাত্র আমরা সাধারণ জনগণ চাইছি বলে। দেখেন এখানে কোনো অনেক ছাত্র, অনেক ছাত্রী, অনেক কৃষক, অনেক দিনমজুর, অনেক খেটে খাওয়া মানুষ এখানে কোনো অংশগ্রহণ করছেন, সেটা কোনো যারা তাসলিম জারা সুন্দর মতো স্ক্রিনশটগুলো তুলে ধরছেন। এখন আমরা তো বিগত দিনে দেখছি যে একজন নেতার বাড়ি বাড়ি ঘুরতো, অথবা একজন নেতা এসে ঘুরতো, টাকা দিত, পয়সা দিত, খাওয়াইতো ভোটের জন্যে। আর এই যে 2025-এ এসে যেটা দেখলাম ডিসেম্বর মাসে, নেতারা দিচ্ছে না, নেতাদেরকেই দিচ্ছে। তাহলে ভাই এখন এখানে বুঝতে হবে যে আমরা সাধারণ জনগণ ভালো মন্দ যাচাই করা শিখছি, ভালো মন্দ বোঝা শিখছি। এখন আমরা যাকে ভালো ভাবছি সেই যদি ভালো থাকতে পারে বা হইতে পারে। এখন আমরা তাসলিম জারা, হাসান আব্দুল্লাহ ভাই, তারপরে হাসনাত আব্দুল্লাহ ভাই, এরপরে হচ্ছে আপনি দেখতেছেন নাহিদ ইসলাম, তারপরে মানে বেশ কয়েকজন আছে, তাদের কোনো ঢালটা এইদিকেই, তাদের কোনো সিস্টেমটা একই। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আপনারা অনেক কিছু দেখাইছেন, অনেক আশা দিচ্ছেন, কিন্তু আপনাদেরকে যারা বিশ্বাস করছে, আপনাদেরকে যারা ভালোবাসছে, তাদের বিশ্বাসের মর্যাদা রাখবেন, তাদের ভালোবাসার মর্যাদা রাখবেন, তাদেরকে কখনো ঠকানোর চেষ্টা করবেন না। কারণ আপনাদের কথার উপর নির্ভর করে, আপনাদের কাজের উপর বিশ্বাস করে কোনো মানুষ এই আস্থা রেখে কোনো কাজগুলো করতেছে। তো আমরা কোনো পূর্বে যেটা দেখিনি, আপনারা সেটা দেখাচ্ছেন। বিশ্বের কোনো দেশে এরকমটা হয়েছে কিনা আমার জানা নাই, বিশ্বের কোনো রাষ্ট্রে এরকমটা পূর্বে এখন অবধি আমরা কোনো এরকম নিউজ পাইনি, কারো জানা আছে কিনা আমি জানি না। তবে এখানে একটা মেসেজই দেব যে যেটা আপনারা দেখাচ্ছেন, আপনাদের বিশ্বাস, আপনাদের অর্জন, আমাদের বিশ্বাস আপনাদেরকে রাখতে হবে। এই আশা করে আমরা কোনো আপনাদের উপর নির্ভর করে যেটা আপনারা দেখাচ্ছেন, এই ইতিহাসের প্রথম, আমি বলবো ইতিহাসের প্রথম এরকম এই স্বাধীনের পরেই আজকে কত বৎসর, ৭১ থেকে আজকে কত বৎসর, ৫৪-৫৫ বছর বয়স, এই না ৫৬ বৎসর। এই ৫৬ বৎসরের মাথায় এই বৎসর ২০২৫ ইতিহাসে লেখা থাকবে যে আসলে আমরা কিছু নতুন জিনিস দেখতে পাইছি। জানি না আল্লাহ তাআলা কতদূর কি করবেন, তবে আপনাদের জন্য মন খুলে দোয়া থাকলো, আপনাদের জন্য ভালোবাসা থাকলো।